ধন সম্পদ ব্যাংকে জমায় রেখে লাভ নাই বন্ধু, সময় থাকতে ঘুরো ঘুরো।
ঘুরে মানে আপনিও টাকা আপনার ব্যাংকে রাখেন আর আপনিও কারো না কারো ব্যাংকে পড়ে থাকেন, দুইটাই একটা সময় অচল হয়ে যাবেন। আপনার টাকাও আপনি ইউজ করতে পারবেন না আর আপনি আপনাকে ইউজ করতে পারবেন না। সময় থাকতে টাকার প্রয়োজন নাই, আপনি ঘুরেন, ঠিক আছে, ইউজ করেন দুইটা জিনিসকেই, টাকাকেও ইউজ করেন, নিজেকেও ইউজ করেন।
ঘুরলে মন ভালো থাকে। জুয়েল ভাই কিছু বলবেন?
হ্যাঁ ভাই, ভাই আমি বলবো মানে মানুষের অনেক টাকা হবে, কিন্তু আমাদের দেশ এবং দেশের বাহিরে মানে সব জায়গায় ট্যুর হবে, এটাই আমাদের মানে নেক্সট প্ল্যান। ইনশাল্লাহ হবে। বাংলাদেশ এবং কি বাংলাদেশের বাইরে সব জায়গায় আমরা মোটামুটি ঘোরার চেষ্টা করবো, বাকিটা আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, ইয়েস।
64 জেলার ভাই 64টা কোথায় দিব ইনশাল্লাহ। তাও খুব
<laughs>
ভাই ফেব্রুয়ারি যাইবো, আমিও মোটামুটি আর 2-3 মাস তারপরে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
64 কোনায় মালটা পিছনে, মালটা মালটা।
আমার দেশটা যে এত সুন্দর তা কখনো ভাবি নেই, বাট ইউটিউব ফেসবুকে দেখছি, মানুষেরটা দেখছি ভিডিও, আর আজ নিজে আসলাম। অনেক পুরনো গাছগাছালি দেখতেছি, পাহাড় দেখতেছি।
আচ্ছা ভাই, আপনি তো এসিতে ছিলেন সৌদি আরবে, আপনি ঢাকায় এসিতে ছিলেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ জি,
এই যে একটা মানে এ দেখেন আমার মানে ন্যাচারাল ঠান্ডা, আমার এই যে গায়ে দাঁড়ায় গেছে, মানে কি একটা বিষয় যে এটার যে একটা শান্তি, এটা তো আসলে এসিতে পাওয়া যাবে না।
ন্যাচারাল। হ্যাঁ পশমগুলো দাঁড়িয়ে গেছে, লোমগুলো দাঁড়িয়ে গেছে। জি হ্যাঁ। <laughs> আর একটা যে বিষয় আছে, কলেজ বা এই যে স্কুলের স্যারগো দেখি খালি ওই যে ভ্রমণ ট্যুরে যায়, হ্যাঁ খালি যায় ওই যে কাঠ বাগানে।
হ্যাঁ আচ্ছা
এইদিকে বড় ধরো কিন্তু ট্যুর কখনো দেখি নেই ওইরকম পিকনিক।
আচ্ছা, এদিকে আমরা চলে আসছি এখন
হ্যাঁ আমাদের এই ট্যুর পয়েন্টে চলে আসছি। এটা কি জায়গায়?
লাউয়াছড়া উদ্যান মনে হয়, চলেন।
ওকে, এখানে আমাদের মতো অনেকে আসছে। আসেন, খুলবো না এটা
হরিণ পাওয়া যায় খুব কম আসে।
ভিতরে।
হ্যাঁ শুনছি এটাই,
আর এটা কি লাউ সরা জাতীয় উদ্যান?
লাউয়াছড়া। হ্যাঁ লাউয়াছড়া।
লাউয়ের সরা না, লাউয়া সরা, একটু আর রেখে বলতে হবে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে আমরা যাব। এখানে দেখাইতেছে টিয়া পাখি, বানর, হরিণ, সার, সাপও তো আছে।
ওটা হচ্ছে, হ্যাঁ সাপ আছে।
ভয় পান?
আমার মনে হয় মানুষের সামনে আসবে না।
কে বলছে স্যার? ওরা তো বোবা প্রাণী, ওরা তো মানুষকে ভয়ও পায়, আবার আক্রমণও করতে পারে।
না আসতে পারে, বাট পসিবিলিটি খুবই কম।
হ্যাঁ
আসতে পারে বাট পসিবিলিটি খুবই কম আমার মনে হয় আর।
তাই। আচ্ছা যাক, দেখা যাক, আমরা ভিতরে প্রবেশ করব কিছুক্ষণের ভিতরেই। তো আমাদের মতো ঢাকা থেকেও অনেকে আসছে, অনেকেই প্রবেশ করতেছে। আমরা এখন ধীরে ধীরে ভিতরে প্রবেশ করব।
এই যে
ভাই আসেন।
তোমার টিকিট না দেখালে তুমি কিভাবে যাবা?
যাও যাও।
তুমি বোঝো না টিকিট দেখা।
দিল্লির লাড্ডুর মতো খাইলেও ফস্তাবেন, না খাইলেও ফস্তাবেন। আসলে প্রবেশ যারাই করতেছে বা আমার মতো আমিও সেম একই প্রশ্ন যে আসলে এটার ভিতরে কি এমন আছে যে এটার ভিতরে প্রতিজন প্রতি টিকিট 150 টাকা করে, 115 টাকা না? ও তাহলে সরি, 115 টাকা জন প্রতি টিকিট দিয়ে আমরা এই ভিতরে প্রবেশ করলাম। তো ওখানে যেগুলো দেখাইছে দেখি ওগুলো দেখতে পাই কিনা। আর হচ্ছে <laughs> আমাদের স্যার ফিল নিতেছে, স্যার একটু ফিল নিতে পছন্দ করে। ও স্যার জোর জোশ। <laughs> না স্যার, ভালো পিওর জোর যেটা ওইটাই স্যার, এটা কোম্পানি। হ্যাঁ হ্যাঁ সৌদিয়ান, ইয়েস স্যার। তো আমার পিছনের ওই যে যারা ঢাকা থেকে আসছেন তারাও বলতেছে যে এটার ভিতরে এমন কি আছে যে আমরা দেখার জন্য ভিতরে আসলাম।
এর আগে ভিডিও করেছে কিন্তু তার দেশ নাই।
Welcome, hello, hi sir. কলা নিয়ে আসার কেমন স্যার? কলা বাদাম।